বৃষ্টির মধ্যে আমাদের ইমরান করছে টিকটক, হাত পা চোখ নাড়াচ্ছে সে ঠিকঠাক। বৃষ্টি কখনো সে প্রশান্তির প্রতীক, কখনো কবির কলমের প্রেম। কিন্তু এই শহরে বৃষ্টি মানেই আতঙ্ক। ঘরের বাইরেও পানি, ভিতরেও পানি। বৃষ্টি মানেই জলাবদ্ধতা, দুর্ভোগ আর নীরব কান্না। একটানা বৃষ্টি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শহরের রাস্তায় পানি জমে যায় প্রথম ঘন্টাতেই। তারপর ধীরে ধীরে এলাকা ডুবে যায়, ঘরবাড়ি ডুবে যায়, মানুষ ডুবে যায় অসহায়ত্বে। আর ড্রেনেজ ব্যবস্থা মুখ থুবড়ে পড়ে প্রতিবারের মতোই। রাস্তায় কোথায় কোমর সমান, কোথায় বুক সমান পানি। যানবাহন আটকে যায়, রিক্সা বন্ধ, মানুষ হাঁটছে পলিথিনে মোড়া জুতা হাতে। শুধু পা নয়, ভিজছে শরীর, ভিজে যাচ্ছে মনও। কর্মজীবী মানুষগুলোর মুখে এখন কেবল ক্লান্তি। অফিসে পৌঁছাতে সময় লাগছে দ্বিগুণ, কখনো তিনগুণ। বৃষ্টির সঙ্গে যুদ্ধ করে রোজগারে যেতে হয়, আর ফিরতে হয় আরও ভাঙা মন নিয়ে। দিনমজুর, হকার, ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের দিন চলে প্রতিদিনের আয়ে। আজ দোকান বন্ধ, কালও হয়তো খুলবে না। ভেজা মালপত্র, কাদা পানিতে ঢেকে থাকা দোকানঘর, আর পকেটে নেই একটি টাকাও। পানি ঢুকছে ঘরের ভেতরে, ফ্রিজ, খাট, আলমারি সব পানির নিচে। বিছানা উঠে গেছে, রান্নাঘরে গ্যাস বন্ধ। ছোট্ট শিশুটি ভিজে জামায় কাঁপছে। মোমবাতির আলোয় মুখ দেখা যায় না, তবু বোঝা যায় যে রাতটা কঠিন থেকে কঠিনতর হতে যাচ্ছে আমাদের জন্য। এই পানি শুধু বৃষ্টির নয়, এতে আছে ড্রেনের ময়লা, জীবাণু আর ভয়। চর্মরোগ, ডেঙ্গু, টাইফয়েড ঝুঁকি বাড়ছে প্রতিদিন। বাড়ির ভেতরে শিশুরা, বৃদ্ধরা, অসুস্থরা বন্দী হয়ে আছে অসহায়ভাবে। প্রশ্ন একটাই, এটা কি নতুন কিছু? না, প্রতি বছর একই চিত্র। একটু বেশি বৃষ্টি মানেই শহর অচল, ড্রেনেজ ব্যবস্থা নেই, পরিকল্পনার অভাব। আমরা কি এভাবেই বছরের পর বছর দুর্ভোগ বইতেই থাকবো? তবু এই অন্ধকারে কিছু আলো আছে। কিছু মানুষ নিজের দায়িত্বে পানি সরাচ্ছে, সাহায্য করছে অন্যকে। তরুণেরা এগিয়ে আসছে, গড়ে তুলছে সচেতনতা। এই শহর বাঁচবে মানুষ ভালোবাসায়, মানুষের ত্যাগে। আমরা চাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা। সিটি কর্পোরেশনকে জবাবদিহি করতে হবে। চাই কার্যকর ড্রেনেজ ব্যবস্থা, চাই আধুনিক নগর অবকাঠামো, চাই একটি শহর যেখানে বৃষ্টির দিনে আতঙ্ক নয়, শান্তি ফিরে আসবে। এই শহর আমাদের, আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ এখানেই গড়ে উঠবে। বৃষ্টি হোক আশীর্বাদ, অভিশাপ নয়। একদিন আসবে এমন এক সকাল, যখন বৃষ্টির শব্দে জেগে উঠবে শুধু আনন্দ, দুর্ভোগ নয়। বৃষ্টি থেমে যাবে একদিন, কিন্তু এই দুর্ভোগের গল্প যেন আর কখনো ফিরে না আসে। আমরা চাই নিরাপদ শহর, সুস্থ জীবন এবং একটি পরিকল্পিত ভবিষ্যৎ। আমরা চাই না প্রতি বছর বৃষ্টিতে আমাদের জীবন থেমে যাক।
সমাধান কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। আমরা চাই কার্যকর ড্রেনেজ ব্যবস্থা, নগর পরিকল্পনায় আধুনিক চিন্তা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত থাকবে একটি নগর ব্যবস্থা। তখনই আমাদের এই নগরে ফিরে আসবে শান্তি, নেমে আসবে অবশ্যই আশীর্বাদ, সেটা অভিশাপ নয়। বৃষ্টি হোক আমাদের জন্য একটি আশীর্বাদ, এবং এই বৃষ্টির জন্য যেন আমরা অপেক্ষা করে থাকি যে কখন বৃষ্টি আসবে, আতঙ্ক আসবে, এ যেন আমাদের মনে না আসে।